হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে রাত্রিবেলা হয়েছিল বৃষ্টি, এই জন্য চলে আসলাম ছাদের উপরে গাছগুলোকে দেখার জন্য। এখানে খাচ্ছিলাম আমি চা আর দেখছিলাম ফুল গাছ। তো নয়নতারা ফুলগুলো আমার এখানে ছোট ছোট ফুটছে, তো সেটাই দেখাচ্ছিলাম আমি এখানে। আজ আমি পরেছিলাম শাড়ি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। এখানে ঠাকুরের থালা বাসনগুলো বার করে নিলাম পরিষ্কার করার জন্য। তো এক সাইডে আজকে আকাশে করেছিল মেঘ, আর এক সাইডে শরৎকালের যে আকাশটা হয়, মনে হচ্ছিল যে শরৎকাল চলে এসছে, আকাশটা এত সুন্দর দেখাচ্ছিল। তো এখানে ফুল টুল তোলা কমপ্লিট করে আমি পুজো দেওয়া এখন কমপ্লিট করব। তো পুজো দেওয়া কমপ্লিট করার সময় আমার মনে হচ্ছিল যে বৃষ্টি হচ্ছে, তো একটু দেখলাম জানলাটা খুলে যে অলরেডি বৃষ্টি চলেই এসছে। তো এখানে আমি সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তো সকালে খাওয়া দাওয়া করার পরে এখানে আমি দুপুরে আর রান্নাবান্নার আর কোনো ক্লিপস নিতে পারিনি। রান্নাবান্না করার পরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করার পরে গিয়েছিলাম একটু ঘুমিয়ে। তো এই গাছটা হলো আমার মেয়ে যখন একদম ছোট ছিল, যখন হয়েছিল তখন আমি একটা চারা এনে রুয়েছিলাম, ছোট্ট চারা, সেটাই আজকে পেয়ারা হয়েছে, সেটাই শেয়ার করছি। তো এখানে বিকালে গিয়েছিলাম একটু হাঁটতে, সন্ধ্যেবেলা বাড়িতে চলে আসলে একটা গেস্ট, তাকে একটু খেতে দিলাম মিষ্টি আর দিলাম বেলের শরবত। চা অফার করেছিলাম, চা খাইনি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।